ছোট থেকে একা হাতে মানুষ করেছিলেন আমায়। স্বাধীনতা দিবসে তিনি মাতৃহারা অভিনেত্রী রূপা গঙ্গোপাধ্যায়। মাকে হারিয়ে সমাজ মাধ্যমের পাতায় ভাগ করে নিলেন নিজের কষ্টের কথা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন। মানুষের জীবনে সবচেয়ে বড় ভরসা হয়ে থাকেন তার মা। ছোট বড় যে কোনো পরিস্থিতিতে মায়ের স্নেহ, সঙ্গ আর আশ্রয়ই জীবনের আসল শক্তি। কিন্তু যারা হঠাৎ সেই আশ্রয় হারান তাদের শূন্যতাবোধের ব্যথা কথায় প্রকাশ করা যায় না। এমনই এক কঠিন সময়ের মুখোমুখি হলেন জনপ্রিয় অভিনেত্রী ও রাজনীতিবিদ রূপা গঙ্গোপাধ্যায়। স্বাধীনতা দিবসের দিনেই চিরবিদায় নিলেন তাঁর মা। দীর্ঘদিন ধরে মারণব্যাধি ক্যান্সারের সঙ্গে লড়াই করছিলেন রূপা গঙ্গোপাধ্যায়ের মা। মাঝে মধ্যেই তাকে হাসপাতালে ভর্তি থাকতে হতো। চিকিৎসার পরেও দিন দিন শারীরিক অবস্থা খারাপ হচ্ছিল তার। শুক্রবার সেই লড়াই শেষ করে চিরবিদায় নেন তিনি। পরিবার সূত্রে খবর, সেদিন রাতেই তাঁর শেষকৃত্য সম্পন্ন হয়। স্বাধীনতা দিবসের দিন মায়ের চলে যাওয়া রূপা গঙ্গোপাধ্যায়ের জীবনে এক অন্যরকম শূন্যতা তৈরি করে দিয়ে গেল। রূপা গঙ্গোপাধ্যায়ের জীবনের প্রতিটি অধ্যায়ে মায়ের উপস্থিতি ছিল দৃশ্যমান। একাধিক সাক্ষাৎকারে অভিনেত্রী নিজেই জানিয়েছেন, ছোট থেকে একা হাতে তাকে মানুষ করেছেন তার মা। কারণ রূপার বাবা তখন বাংলাদেশে থাকতেন। সংসার চালানোর পাশাপাশি মেয়েকে মানুষ করার ভার একাই কাঁধে তুলে নিয়েছিলেন তিনি। রূপার নিজের কথায় তার মা হাতের কাজ জানতেন অসাধারণ। সংসার চালাতে সেই দক্ষতাই হয়ে উঠেছিল একমাত্র সম্বল। অভিনেত্রীর মা বড়বাজার থেকে কাপড় কিনে এনে তৈরি করতেন সায়া, পর্দা, কুশান কভার কিংবা বালিশের কভার। এগুলো বিক্রি করেই সংসার চালাতেন তার মা। শুধু তাই নয়, পরিচিত আত্মীয়দের ব্লাউজ, পোশাক, এমনকি কাপড়ের পুতুল পর্যন্ত বানিয়ে দিতেন তার মা। এই পুতুলই ছোটবেলায় রূপার সবচেয়ে প্রিয় খেলার সঙ্গী ছিল। অভিনেত্রী আরও জানিয়েছেন, পড়াশোনার ফাঁকে মায়ের কাজে হাত লাগাতেন তিনিও। আজ মা নেই, কিন্তু তার ছায়া, অবদান ও স্মৃতি রূপার জীবনে চিরকাল থেকে যাবে। হাতের কাজের মাধ্যমে সংসার চালানো, মেয়েকে মানুষ করার জন্য নিরলস পরিশ্রম, এই সব কিছুই হয়ে উঠেছে রূপা গাঙ্গুলির জীবনের প্রেরণা। স্বাধীনতা দিবসের দিন যে মা শক্তিকে হারাতে হলো তাকে, সেই শূন্যতা সহজে পূরণ হওয়ার নয়। তবে মায়ের হাতে তৈরি জিনিস, শিখিয়ে দেওয়া শিক্ষা আর স্নেহ আজও তাকে পথ দেখাচ্ছে। তো বন্ধুরা, এই প্রতিবেদনে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসবো এরকমই নতুন কোনো প্রতিবেদন নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।